এটা গল্প না, এটা একটা হাদিস, বাস্তব ঘটনা। তখন ব্যাঙকে ফেরেশতারা প্রশ্ন করলো, তুমি কেন প্রস্রাব করলে, এটা কারণটা কি? ব্যাঙ বললো যে আমি অন্তত আল্লাহর কাছে বলতে পারুম যে আমার এই প্রস্রাবের কারণে ইব্রাহিম আলাইহিস সালামের আগুন নিভবে না, কিন্তু আমি চেষ্টা করছি। ঠিক তদ্রূপ আমরা দুনিয়াতেও ইসলাম প্রতিষ্ঠা হবে কি হবে না এটা আল্লাহ ভালো জানেন। আল্লাহ আমাকে পাঠাইছেন, হেদায়েতের দায়িত্ব একমাত্র আল্লাহর কাছে। কিন্তু আমরা দাওয়াত দেওয়ার মানে কোনো নবী রাসূল তো আল্লাহ বলেন না তোমরা মানুষ ইসলাম প্রতিষ্ঠা করে আসো না, দাওয়াত দাও। নূহ আলাইহিস সালাম 950 বার দাওয়াত দিছে, 40 পর্যন্ত 80 জনকে দাওয়াত দিছে, কিন্তু তারপর দাওয়াত আমাদেরকে দিতে হবে, বলতে হবে। এই জন্য আমাদের ইসলামের সাথে থাকেন, আমাদেরকে চলে যেতে হবে আল্লাহর দরবারে। সকল বিষয় সম্পর্কে আমাদেরকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই কথাগুলো বলার জন্যই আমরা আমার দায়িত্ব থেকে এসেছি। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদার, যারা ঈমান এনেছো, শুনো, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, আর তোমার অধীনস্থ যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। এই জন্যই এখন বলতে পারেন যে আপনারা ইসলাম পালন করেন কেন? এই জন্য আমরা এসেছি যে আমাদেরকে বলবো শুধু তোমরা বাঁচলে হইল না, তোমার আশেপাশে যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। এই জন্য আমরা এসেছি, দোয়া করবেন, এরপরে খাবেন। সবাই ভালো আছেন ভাই?